বাইক ও বাইসাইকেলের সংঘর্ষে আশঙ্কাজনক বাইক আরোহী এবং বাইসাইকেল আরোহী দুজনেই। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর একটায় বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুরিমাই সুকান্ত তাঁত শিল্পের সামনে আগরতলা উদয়পুর জাতীয় সড়কে। বাইসাইকেল আরোহী বিশ্রামগঞ্জ বরজলা এলাকার বাবুল বিশ্বাস, বয়স বাহান্ন, বাইসাইকেলে ঘুরে ঘুরে মাছ বিক্রি করেন বিভিন্ন গ্রামে গ্রামে। অত্যন্ত গরিব পরিবার। বাইক আরোহী, তার বয়স আঠারো বছর, যুবক জম্পুইজলা বীরচন্দ্র পাড়ার মাইথং দেববর্মা। দুজনের অবস্থা আশঙ্কাজনক। উভয়কে দ্রুত উদ্ধার করে নিয়ে আসা হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক আহত উভয়কে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং বাইসাইকেল উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। দুর্ঘটনায় একটি মামলা হাতে নিয়েছে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। এদিকে বাবুল বিশ্বাসের দুর্ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন ওনার পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান বিশ্রামগঞ্জ থানার পুলিশ।
না, এখন থেকে আহ, প্রায় আহ, পাঁচ দশ মিনিট আগে একটা খবর পাই যে আহ, আমাদের বিশ্রামগঞ্জ sixty mile sixty mile sixty mile main রোডের মধ্যে একটা বাইক এবং আহ, পথচারীর মধ্যে আহ, একটা বাইক নিয়ে পথচারীকে আহ, পথচারীকে উঠাই দেয়।
বাইকে বাইসাইকেল?
বাইসাইকেল, বাইক বাইক এবং বাইসাইকেল নিয়ে যাওয়ার পথে একটা বাইক নিয়ে একটা বাইসাইকেল বাড়ি বাড়ি এবং দুজন সিরিয়াস আহত হয়। ফায়ার সার্ভিস তাদেরকে শিফট করে আবার আমরা আসছি ফায়ার সার্ভিসের সাথে। দুজনে সিরিয়াস কন্ডিশন, দুজনকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। আমরা দেখছি ঘটনা।
তার নাম- নাম কি স্যার?
আহ, যে বাইক চালিয়েছিল ওনার নাম হলো আহ, বাবুল বিশ্বাস। যে বাইক বাইসাইকেলে ছিল, বাইসাইকেল যে ছিল ওনার নাম ছিল বাবুল বিশ্বাস, ফিফটি ফাইভ এইজ হবে। আহ, উনিও সিরিয়াস কন্ডিশনে আছে। আর যে বাইক চালিয়েছিল ও ছেলেটার বাড়ি জম্পুইজলা, আহ, তার বয়সটা অনুমান করা যাচ্ছে না, মনে হয় ও আঠারো আঠারো বিশ হবে। তার নাম নাইথন দেববর্মা।
দুজনই সিরিয়াস কন্ডিশন?
সিরিয়াস, দুজনকে আগরতলা রেফার করা হয়েছে।